শুভ দুপুর সবাইকে, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর আজকে এখন চলে এসেছি আজকের টপিক নিয়ে। আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক দিয়েছে আমাদের আমাদের খুব আদরের রাখি গাঙ্গুলি ম্যাডাম। তো আমাদের বন্ধু বয়সেই হবে, তবুও আমার সাথে আমাকে আমার সাথে পরিচয় হয়ে গেছে। আমি ভীষণ আমি খুশি, খুব ভীষণ ভালো একটা মানুষ। তো যাই হোক, অনেক অনেক ধন্যবাদ তোমাকে রাখি, আর অনেক অনেক ভালোবাসা। খুব সুন্দর একটা টপিক দিয়েছে রাখি, সেটা হচ্ছে জীবনের প্রতিটি ক্ষেত্রে দৃঢ় সংকল্প থাকাটা জরুরি। ধৈর্য এমন একটা যুদ্ধ যা নিজের বিরুদ্ধে করতে হয়। জীবনের প্রতিটা ক্ষেত্রে দৃঢ় সংকল্প থাকাটা জরুরি, একদমই তাই। জীবনের প্রতিটা ক্ষেত্রে দৃঢ় সংকল্প থাকা জরুরি, সেটা সব ক্ষেত্রেই, যে কোনো ক্ষেত্রেই হোক। ব্যবসা করছো তুমি ধরো একটা, সেখানে তোমাকে ধৈর্য তো অবশ্যই ধরতে হবে। তুমি যদি এখন খুলেই চিন্তা করো যে না, যদি তুমি একটা ব্যবসা খুলেই চিন্তা করো যে প্রচুর প্রচুর অনেক অনেক টাকা লাভ হবে, তো সেটা তো হতেই পারে, কিন্তু সব আবার নাও হতে পারে। সেরকমভাবেই করতে হবে। তুমি তোমার ধৈর্য ধরে তোমাকে সেই জিনিসটা করে যেতে হবে। তো সে সেরকম যে কোনো জিনিস, সেটা তুমি প্রার্থনাই বলো, দুদিন করলে তিন দিনের দিন তুমি বললে এই তো করছি তো কিছু হচ্ছে না, তাহলে কী কর, তার মানে তার মানে করছি এক্ষুনি এক্ষুনি তো কিছু রেজাল্ট পাচ্ছি না, তাহলে আর করবো না, তো সেরকম না। যে কোনো জিনিস অবশ্যই দৃঢ় সংকল্প যে হ্যাঁ আমি এটা আমার এটা আমাকে এটা করতেই হবে, আমি এটা পারবই। তো জীবনের প্রতিটা ক্ষেত্রেই দৃঢ় সংকল্প থাকাটা জরুরি। সেরকম সব কিছুই আমি মনে করি, পড়াশোনা বলো স্টুডেন্ট লাইফে, আর সংসার করা বলো, সব কিছুই যদি আমি মনে করি যে হ্যাঁ আমি যত যা কিছুই হোক আমি আমার পরিবারকে ছেড়ে যাব না, বা আমি একটা মানে আমি যেই পথে চলছি সেইটা সেই পথেই চলবো, সেখানে আমাকে কেউ অন্য কিছু আমি কেউ প্রভোগ করলেও সেই অন্য কিছুতে আমি পা বাড়াবো না। তো সেরকম সব কিছুই হয়তো ভালোর হাতছানি আসলেও হ্যাঁ, তবুও যে কোনো কিছুতে দৃঢ় সংকল্প ধৈর্য ধরে, হয়তো এই মুহূর্তে তুমি সেখান থেকে অনেক কিছু ভালো কিছু পাচ্ছ না, কিন্তু তুমি ধৈর্য ধরে থাকলে অবশ্যই তোমার সেটা ভালো হবেই। আর একটা যেটা দিয়েছে, ধৈর্য এমন একটা যুদ্ধ যা নিজের বিরুদ্ধে করতে হয়।
একদম তাই, ধৈর্য তো ধরতেই হয়। অনেক সময় আমরা যে কোনো কিছুতে, ওই যে বললাম, যে কোনো কিছুতে আমরা ধৈর্য মানে ইনস্ট্যান্ট রেজাল্ট পেতে চাই, যে এক্ষুনি করলাম, এক্ষুনি, মানে যে কোনো কিছু করলাম এক্ষুনি এক্ষুনি আমি কেন হলো না, দেখ কিছু তো হচ্ছে না, কোনো কিছু ধরো একটা কিছু নিলে, সেটা যাই বলো, সেটা যদি শরীরচর্চা বলো শরীরচর্চা, যদি ব্যবসা বাণিজ্য বলো ব্যবসা বাণিজ্য, যদি বলো প্রেয়ার তো প্রেয়ার, হ্যাঁ, বা যদি বলো যে কোনো কিছু, অবশ্যই ধৈর্য ধরতে হয়। হ্যাঁ, অনেক কিছু ওঠা পড়া নামা আসে। আমার যেমন আমার যেমন আমারও ব্যবসা আছে, তো দু বছর হয়ে গেছে, একটু একটু করে আমি মনে করি যে একটু একটু করে অবশ্যই যতটা এক্সপিরিয়েন্স হচ্ছে ততটা আমার ব্যবসার উন্নতি হচ্ছে। হ্যাঁ, এখন আমি যদি চাইতাম যে হ্যাঁ আমি দোকানটা খুলেই আমার রাতারাতি আমি সেটা অনেক কিছু করে ফেলবো, তার জন্য অনেক এফোর্টও লাগে, ঠিক আছে। আমি জানি আমি সব অনেকটা এফোর্ট দিতে পারি না, যতটা আমার পক্ষে আমার ক্যাপাসিটির মধ্যে আমি ততটাই করি, অতিরিক্ত কিছু করি না। সব কিছু বজায় রেখে শুধু এমনও হয় না যে শুধু ব্যবসা ব্যবসা ব্যবসা, যদি সারাক্ষণ ওর মধ্যে সময় দিতে পারতাম তাহলে হয়তো হতো, কিন্তু সব কি মানে সব দিকটা ব্যালেন্স করে আমি চলতে পছন্দ করি। তো সেই জন্য ধৈর্য ধরে রয়েছি, ব্যবসা করছি। এখন অনেক বলছি তো যে অনেক সময় অনেক দিন যায় যে রোজ হয়তো বিক্রিও হয় না, তবুও তার মধ্যেও কোনো সময় কোনো সময় কোনো সময় মনে হয় যে আমি কি এটা অন্য কোনো ব্যবসা করব, তার পরক্ষণে আবার ওই যে ওইটাই হচ্ছে যুদ্ধ, তার পরক্ষণে আবার ভাবি না, এটাকেই আমাকে আরও ই করতে হবে। তো একদম ধৈর্য ধরলে, ধৈর্য হচ্ছে আমার নিজের সাথেই নিজের যুদ্ধ, সেটা যে কোনো ক্ষেত্রেই বললাম, সংসারের ক্ষেত্রেও তাই। আমার আমার জন্য অনেক অনেক সময় মনে হয়েছে যে না দূর, এ কি সংসার করব না, চলে যাব বা কিছু, তো সেটা তারপরেই আবার যুদ্ধ করে নিজের সাথে যুদ্ধ অনেক করেছি গো, অনেক, হ্যাঁ হ্যাঁ, অনেক যুদ্ধ করেছি, অনেক চিন্তা, অনেক কিছু করেছি, করার পরে এখন একটা ইসেতে এসছি। এখনও মাঝে মাঝে মনে হয় অনেক কিছু আসে, তারপরও মনে হয় যে না, এটাই ঠিক, এখানেই সন্তানগুলো, মেয়েদেরকে বড় করতে হবে, এটা আমার একটা দায়িত্ব। তো সেই আবার ধৈর্য ধরে জানি হয়তো অ্যাকচুয়ালি আমার মনে হয় বিবাহিত সম্পর্কে কি শুধু স্বামী স্ত্রীর সম্পর্ক, তা তো নয়, এক সন্তান সন্তানের সাথে সম্পর্ক, একটা ফ্যামিলির সাথে সম্পর্ক। তো একটা সম্পর্ক থেকে যদি সম্মান নাও পাই, তো আর আমি সবথেকে বড় কথা মনে করি আমি যে আমি নিজেকে নিজে সম্মান দিই, আমি মনে করি না যে কেউ আমাকে সম্মান দেবে। আমি নিজেকে নিজে সম্মান দিই, আর অন্যকে আমার তরফ থেকে সম্মান দেওয়ার দেবো, দিতে হবে, সেটাকেই আমি মেন প্রায়োরিটি মনে করি। আমাকে আমি মনে করি আমাকে অপমান করবে এরকম কে, কি কার ক্ষমতা? আমার যদি, আমি যদি নিজেকে সম্মান করি তাহলে আমাকে অপমান করার ক্ষমতা কারোর নেই। এটাই মনে হয়। অপমান করা কি, অ্যাটলিস্ট কিছু হয়তো বলা যেটা তার পছন্দ না, হয়তো সেটা কিছু বললো, তো একটা কথা কিছু বলা মানে তো কয়েকটা শব্দের সমষ্টি, তো কিছু কথা হজম করতে পারবো না, কিছু কথা আমাকে, হ্যাঁ। এবার দেখো আমরা আমরা অনেক সময় বলি আমাদের আত্মসম্মানে আঘাত লেগেছে। হ্যাঁ, অ্যাকচুয়ালি আত্মসম্মানটা কী? আত্মসম্মান কেউ দেবে না, কিন্তু আমার আত্মসম্মান যদি থাকে নিজের প্রতি, কেউ সেটা আঘাতও করতে পারবে না। হ্যাঁ, আমি নিজেকে নিজে জানতে হবে। কে একটা আদার্স লোক কিছু কয়েকটা কথা বললো, তার ইসে অনুযায়ী, মাইন্ড অনুযায়ী, তার কি করে, তাকে আমি কি করে ক্ষমতা দিতে পারি আমাকে অসম্মান করতে? হ্যাঁ, আমি যদি নিজেকে সম্মান করি, সে কি করে আমাকে জাজ করতে পারবে, পারে, তাই না? তো আমি এভাবেই দেখি। তো অবশ্যই ধৈর্য, প্রত্যেকটা কিছুতে ধৈর্য দরকার। সেটা শারীরিক শরীর শারীরিক চর্চা করতে গেলেও, রূপচর্চা করতে গেলেও একদিনে একটা ফেসিয়াল মাস্ক লাগালে যেমন চকচকে হবে না, রোজ দিন যত্ন করতে হবে। বা যেরকম একদিন ব্যায়াম করলেই তুমি শরীর ফিট হয়ে যাবে না, তোমাকে রোজ রোজ সেইটা কন্টিনিউ করতে হবে। সেরকম সব কিছুই তুমি যদি নিজেকে মনে করো ইসে করবে, নিজেকে মনে করো যে উঁচু লেভেলে তোমার স্থিতিটাকে তুমি একটা ইসেতে আসবে, সুন্দর লেভেলে আসবে, যেখানে কেউ তোমাকে কিছু বললে তোমার কিছু এসে যাবে না, যেখানে তোমাকে কোনো কিছু টলমলো করতে পারবে না, প্রত্যেকটা প্রত্যেকটা সিচুয়েশনে যেন নিজেকে স্থির রাখতে পারো। তো সেরকম করতে গেলেও অনেক পড়াশুনো করতে হবে, ধৈর্য ধরতে হবে, জানতে হবে, শিখতে হবে। তো সব কিছুতেই অবশ্যই রাখি যেটা তুমি বলেছো একদম আমি অ্যাগ্রি করি যে হ্যাঁ, সব কিছুতেই কিন্তু ধৈর্য ধরতে হবে। রাখি কিন্তু আমাদের সবার ভিডিও দেখে, রাখি কোনো কারণে হয়তো কমেন্ট করতে পারে না, তো তোমাকে অনেক অনেক ভালোবাসা রাখি, একদিন অবশ্যই তোমার সাথে দেখা হবে, সে অপেক্ষায় রইলাম। তুমি খুব একটা মিষ্টি মেয়ে আমার যতটুকু মনে হয়। তো চলো সবাই খুব ভালো থেকো, আর তুমিও অনেক, রাখিকেও বলছি অনেক ভালো থেকো, আর সবাই ভালো থেকো। রাখিকে আরও একবার অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। চলো টাটা। আর তো আমি যেই দিদির কথা বলছিলাম, আজকেও গেছিলাম হসপিটালে, কালকেও যেতে হবে, কালকে দিদিকে ভর্তি করতে যাব, আর পর তার পরের দিন মঙ্গলবার দিন অপারেশান। তো একটা একটা ইসের মধ্যে আছি, একটা একটা মাথার একটা এই সময়ের একটা টাস্ক, সেইটার মধ্যে আছি। তো তোমরা অবশ্যই সবাই আমাকে আশীর্বাদ করো যাতে আমি যা যা টাস্ক আছে, বুঝতেই পারছো একটা অপারেশান, তার দায়িত্ব, ফ্যামিলির দায়িত্ব বলতে কিন্তু আমি একজন, তো সেই জন্য বুঝতেই পারছো কীরকমভাবে দায়িত্ব। তো সেই সবটা যেন আমি সুন্দর মতো করতে পারি। আজকে প্রচুর চাপে ছিলাম সকাল থেকে। হ্যাঁ, ব্লাড দিতে হবে ওখান থেকে, ওখানে মানে বাইরে থেকে কোনো ব্লাড, তোমাদের একটু শেয়ার করে রাখছি যে টাটা মেডিকেলে বাইরে থেকে কোনো ব্লাড দিলে অপারেশনের সময় চার চার ইউনিট ব্লাড লাগবে। তো বাইরে থেকে সেই ব্লাড কিন্তু দিলে কাজ হয় না, মানে ডাইরেক্ট দিতে হবে। কোনো কেউ যদি ধরো ডোনার সে দিল, তো সেই সেই ব্লাডটাই দিদির অপারেশনের সময় কাজে লাগাবে। তো আমি একজনকে নিয়ে গেছিলাম, তার হিমোগ্লোবিন কম বলে হয়নি। তো আবার চারিদিকে ফোন করে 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 আবার অনেকজনকে বলে রেখেছি। একটু চিন্তার মধ্যে আছি, তবুও জানি যে ঈশ্বর আছেন, ঠিক কোথাও না কোথাও ব্যবস্থা করেই দেবে। কিন্তু সবাইকে ফোন করে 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 দিয়েছি, অনেকেই বলেছে যে দেখছি, চেষ্টা করছি, কারণ সোমবারের মধ্যে মোট কথা চার ইউনিট ব্লাড জমা দিতে হবে, ওখানে দিতে হবে। তো এই আর কি। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।